আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইউক্রেন যুদ্ধ ঘিরে ইরানকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি ফোর এর সফল উৎক্ষেপণ ভারতের। এদিকে জেনিন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, স্বাভাবিক হচ্ছে জীবনযাত্রা। এরপর জানিয়ে দেব যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। আরও জানিয়ে দেব আসছে শরতের মধ্যেই যুদ্ধ শেষ করার আহ্বান জেলেনস্কির। সর্বশেষ জানিয়ে দেব মোদিকেই কি খোঁচা দিলেন আর এস এস প্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইউক্রেন যুদ্ধ ঘিরে ইরানকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ ঘিরে এবার ইরানকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। সম্প্রতি রাশিয়ার সঙ্গে ইরানের সাক্ষাৎ বেড়ে যাওয়ায় যুক্তরাষ্ট্র এমন হুঁশিয়ারি উচ্চারণ করল। ওয়াশিংটন বলছে, ইরান যদি রাশিয়াকে ব্যালিস্টিক মিসাইল দেয় তাহলে উত্তেজনা বৃদ্ধি পাবে। রাশিয়াকে সম্প্রতি ইরান সমরাস্ত্র দিয়েছে এমন খবর প্রকাশ্যে আসার পর ওয়াশিংটন এমন সতর্কতা উচ্চারণ করল। গেল আগস্টে রয়টার্স জানায়, রাশিয়াকে ক্লোজ রেঞ্জের শত শত ফাতাহ তিনশো ষাট ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করবে ইরান। এমনকি স্যাটেলাইট গাইডেড এই মিসাইল কিভাবে চালাতে হয় তার প্রশিক্ষণ নিতে কয়েক ডজন রাশিয়ান সেনা কর্মকর্তা ইরানে গিয়ে প্রশিক্ষণ নিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাতে শুক্রবার ছয় September the Wall Street Journal জানায়, রাশিয়াকে স্বল্প পাল্লার মিসাইল সরবরাহ করেছে ইরান। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র শন স্যাভেট বলেন, আমরা ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রায় আগ্রাসনের শুরু থেকেই মস্কো ও তেহরানের মধ্যে গভীরতর নিরাপত্তা অংশীদারিত্বের বিষয়ে সতর্ক করে আসছি এবং এই প্রতিবেদনগুলো দেখে আমরা উদ্বিগ্ন। রাশিয়ায় ইরানের সম্ভাব্য মিসাইল সরবরাহ নিয়ে গভীরভাবে নজর রাখার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের আরেকজন কর্মকর্তা। এর আগে যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা ইরানকে পরিণতি ভোগের ব্যাপারে সতর্ক করে দিয়েছিল। এরপরে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে হুমকি দিল। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নিফোরের সফল উৎক্ষেপণ ভারতের। মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নিফোরের সফল উৎক্ষেপণ করেছে ভারত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়েছিল। স্ট্র্যাটেজিক ফোর্সের কমান্ডের অধীনে অগ্নিফোর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। অগ্নিফোরের সফল পরীক্ষা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ এটি ভারতের পারমাণবিক প্রতিরোধ কর্মসূচির অংশ।
অগ্নিফোর ক্ষেপণাস্ত্রের পাল্লা চার হাজার কিলোমিটারের বেশি। চলতি বছরের এপ্রিলে ওড়িশা উপকূলের আব্দুল কালাম দ্বীপ থেকে এক হাজার থেকে দুই হাজার কিলোমিটার দূরে নতুন প্রজন্মের পরমাণু অস্ত্র বহনে সক্ষম অগ্নি প্রাইম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। জেনিন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, স্বাভাবিক হচ্ছে জীবনযাত্রা। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহর থেকে তাদের সেনা প্রত্যাহার করে নিচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। টানা দিনের অভিযানে পশ্চিম তীরে ছত্রিশ জন নিহত হয়েছেন। তবে বৃহস্পতিবার রাত থেকে সেনা প্রত্যাহার শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপরই সেখানে স্বাভাবিক জীবনযাত্রা ধীরে ধীরে ফিরে আসতে শুরু করেছে। ইসরায়েলি বাহিনী সম্প্রতি জেনিনে বর্বর অভিযান পরিচালনা করার পর শহরটি এক প্রকার অচল অবস্থায় ছিল। নেতানিয়াহুর বাহিনী শহরটি ঘিরে রাখার ফলে স্থানীয় জনগণের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হয়ে পড়ে এবং ভীতিকর পরিবেশ সৃষ্টি হয়। গত আঠাশে আগস্ট ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরের জেনিন সহ বেশ কয়েকটি শহর ও গ্রামে সামরিক অভিযান শুরু করে। বেশ কয়েকদিনের ধ্বংসাত্মক অভিযানে সাঁজোয়া যান ও বুলডোজার ব্যবহৃত হয়। এ সময় জেনিন বাস্তু শিবির থেকে পালিয়ে যাওয়া বাসিন্দারা পুনরায় তাদের বাড়িতে ফিরে আসতে শুরু করে। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলোর শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত এই শহরে ইসরায়েলি বাহিনী দীর্ঘদিন ধরে অভিযান পরিচালনা করে আসছে। শুক্রবার ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানায়, তারা জেনিন এলাকায় সন্ত্রাসবিরোধী কার্যক্রম পরিচালনা করেছে, যদিও সরাসরি সেনা প্রত্যাহারের কথা উল্লেখ করেনি। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবিরোধী অভিযানের লক্ষ্য অর্জনের জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জেনিনে পরিচালিত অভিযানে ইসরায়েলি বাহিনী চোদ্দ জন হামাস যোদ্ধাকে হত্যা করেছে এবং ত্রিশ জন সন্দেহভাজনকে আটক করেছে। সেই সঙ্গে রাস্তায় পুঁতে রাখা প্রায় ত্রিশটি বিস্ফোরক সরিয়ে ফেলেছে বলে বিবৃতিতে জানানো হয়। এছাড়া তারা চারটি বিমান হামলাও পরিচালনা করেছে। এদিকে জেনিনের সংঘর্ষ চলাকালে একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হামাস ও ইসলামিক জিহাদ উভয়েই জানিয়েছে, নিহতদের মধ্যে কমপক্ষে চোদ্দ জন যোদ্ধা ছিল। যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। লখনৌতে অনুষ্ঠিত ভারতীয় সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার সহ কনফারেন্সে রাখা ভাষণে এই নির্দেশ দেন তিনি। বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা পর্যবেক্ষণের কথাও বলেন সেনাদের। একই সাথে চীনের মতো প্রতিবেশী দেশগুলোর ব্যাপারেও সজাগ থাকার নির্দেশ দেন। তিনি বলেন, ভারত বরাবরই শান্তিপ্রিয় দেশ, তাই শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এ সময় ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী বলেন, বৈশ্বিক পরিস্থিতিতে নানা ধরনের পরিবর্তন হচ্ছে। এ অবস্থায় ভারতীয় সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার বিকল্প নেই। রাজনাথ সিং বলেন, ভারত অতীতেও শান্তি পূজারী ছিল, ভবিষ্যতেও থাকবে, কিন্তু আমাদের চারপাশে যা ঘটছে সেসব কার্যকলাপের ওপর নজর রাখতে হবে। বিশ্ব পরিস্থিতির কারণে আমি সব সামরিক কমান্ডারদের নির্দেশ দিয়েছি ভারতের শান্তির জন্য সব সময় যুদ্ধের জন্য তৈরি থাকতে, কারণ কোনোভাবেই আমাদের শান্তি ভঙ্গ করা যাবে না। আসছে শরতের মধ্যেই যুদ্ধ শেষ করার আহ্বান জেলেনস্কির। দুই বছরের বেশি সময় ধরে চলছে ইউক্রেন রাশিয়া সংঘাত। আক্রমণের শুরুতে রাশিয়া দৃঢ়তা থাকলেও মাঝে সেটি ভেঙে পড়েছিল। তবে কয়েক মাস আগে থেকেই নিজেদের অবস্থানে ফিরে এসেছে মস্কো। অপরদিকে ইউক্রেনকে সাহায্যের দিক দিয়ে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র সহ মিত্র দেশগুলো। এসবের মধ্যেই আসন্ন শরৎ মৌসুমের মধ্যেই চলমান এই যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আর এই লক্ষ্যে তিনি রাশিয়াকে রাজি করাতে ন্যাটো দেশগুলোকে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন। জার্মানিতে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটি রামস্টেইনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সঙ্গে আলাপকালে একথা বলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয়ের ওয়েবসাইটে এই বক্তব্য বিবৃতি আকারে প্রকাশ করা হয়েছে। সেই বিবৃতির বরাত দিয়ে বিষয়টি জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম আরটি। বিবৃতিতে বলা হয়েছে, জেলেনস্কি পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনের মাটিতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য সমরাস্ত্র উৎপাদন বাড়াতে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। জেলেনস্কি বলেছেন, এটি অর্জন করতে হলে আমাদের তহবিল দরকার। আমরা দ্রুত সবকিছু তৈরি করতে প্রস্তুত, যা আমাদের এই যুদ্ধের অবসান ঘটাতে সাহায্য করবে, সত্যিকারের শান্তির জন্য রাশিয়ার ওপর সিদ্ধান্তমূলক চাপ প্রয়োগের মাধ্যমে। আসুন আমরা এই শরৎকে রুশ আগ্রাসনের পতনের সময় করে তুলি এমনভাবে যা যুদ্ধের অবসান ঘটাবে এবং একটি নির্ভরযোগ্য আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা পুনরুদ্ধার করবে। মোদীকেই কি খোঁচা দিলেন আরএসএস প্রধান? পুনেতে আরএসএস প্রধান মোহন ভাগবতের এক মন্তব্য নতুন করে নজর কাড়ছে। পুনের ওই অনুষ্ঠানে মোহন ভাগবত মন্তব্য করেছিল, আমরা ঈশ্বর হয়ে গিয়েছি কিনা তা মানুষ বুঝে নিক, নিজের থেকে আমাদের ঘোষণা করা উচিত নয় যে আমরা ঈশ্বর হয়ে গিয়েছি। লোকসভা ভোটের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে ঈশ্বর প্রেরিত দূত বলে জাহির করেছিলেন। একবার নয়, দুবার নয়, বারবার জনতাকে তিনি মনে করিয়ে দিয়েছিলেন তিনিই ঈশ্বর, তিনিই পরমাত্মা। তিনি বলেছেন, কেউ আমাকে মূর্খ বা পাগল ভাবতে পারেন, কিন্তু আমি জানি আমি ঈশ্বর প্রেরিত।
সে কথা নিয়ে তখন সমালোচনাও হয়েছিল বেশ। এবার মণিপুরের শঙ্কর দিনকর কেনের কাজের স্মরণে আয়োজিত হয়েছিল পুনেতে এই অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আরএসএস প্রধান বলেন, অনেক মানুষ মনে করেন যে শান্ত না থেকে আমাদের বজ্রবিদ্যুতের মতো করে চমকানো উচিত, কিন্তু বজ্রপাতের পর সেই অন্ধকারই ফিরে আসে। ফলে কর্মকর্তাদের উচিত প্রদীপের মতো জ্বলতে থাকা আর উজ্জ্বল হওয়ার দরকার যখন প্রয়োজন। মোহন ভাগবতের কটাক্ষের লক্ষ্য ভারতের প্রধানমন্ত্রী মোদী কিনা সে আলাপও শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, এ মন্তব্যের মধ্য দিয়ে মোদীকে তিনি কোনো বার্তা দিতে চাইলেন কিনা।